জঙ্গিবাদ বিরোধী সিনেমা শনিবার বিকেল প্রায় তিন বছর ধরে সেন্সর বোর্ডে আটকে আছে সিনেমাটি। দেশে ছাড়পত্র না পেলেও জনপ্রিয় নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকীর শনিবার বিকেল সিনেমা বিশ্বজুড়ে বিভিন্ন চলচ্চিত্র উৎসবে দাপিয়ে বেরিয়েছে। শুধু তাই নয়, জিতে নিয়েছে বেশ কয়েকটি পুরস্কার, যার মধ্যে আছে জাপানের তিরিশতম ফুকুওকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কুমামোতো সিটি অ্যাওয়ার্ড, মস্কোতে আছে Russian Federation of Film Critics jury পুরস্কার এবং কমেরাসান্ত নামের দুটি পুরস্কার। প্রশংসিত এই সিনেমা সেন্সর না পাওয়ার ব্যাপারে মোস্তফা সারোয়ার ফারুকী এক সাক্ষাৎকারে বলেন, প্রথমে সেন্সর বোর্ডের সদস্যরা শনিবার বিকেল দেখার পর প্রশংসা করেন, কিন্তু হঠাৎ তারা আটকে দেয় সিনেমার মুক্তি। সিনেমাটির মুক্তি আটকে দেওয়ার পেছনে মৌলবাদী গোষ্ঠীর হাত থাকতে পারে।
প্রথমবার ছবি দেখার পরে তারা ইন্টারভিউ দিয়ে বললেন যে আমরা সবাই ছবিটা পছন্দ করেছি, আমরা দ্রুতই সেন্সর সার্টিফিকেট দিব।
তিনি আরও বলেন, বিভিন্ন ওয়াজ মাহফিলে সিনেমাটি ইসলাম বিরোধী হিসেবে প্রচার করা হয়, যারা করেছিল তাদের অনেকেই এখন জেলে।
সেন্সর সার্টিফিকেট দিতে অস্বীকৃতি জানালেন, যেটাকে তারা লিখে রিজেক্ট। এবং সেখানে।
এদিকে সেন্সর না পাওয়ার প্রতিবাদ জানিয়ে ফারুকীর পাশে দাঁড়িয়েছেন বেশ কয়েকজন নির্মাতা, যাদের মধ্যে অন্যতম অমিতাভ রেজা চৌধুরী, শিহাব শাহীন, চয়নিকা চৌধুরী, মোস্তফা কামাল রাজ, রেদোয়ান রনি, আশফাক নিপুণ ও রায়হান রাফি। জানা গেছে, হলি আর্টিজান রেস্তোরাঁয় ঘটে যাওয়া মর্মান্তিক সন্ত্রাসবাদের ঘটনা নিয়ে নির্মিত হয়েছে শনিবার বিকেল। তবে বিষয়টি গণমাধ্যমের কাছে এখনও পর্যন্ত স্বীকার করেননি পরিচালক ফারুকী। বাংলাদেশ, ভারত, জার্মান এই তিন দেশের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে শনিবার বিকেল। বাংলা ছাড়াও ইংরেজি ভাষাতেও দেখানো হবে সিনেমাটি। সিনেমায় অভিনয় করেছেন জাহিদ হাসান, পরমব্রত, তিশা এবং অস্কারে মনোনয়ন পাওয়া ফিলিস্তিনি অভিনেতা ইয়াদ হুরানি। দেবরায় দীপ্ত, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।